আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
ডিজে নয়, কৃষ্ণ নামই আস্থা রাখল বিধানপল্লী স্পোর্টিং ক্লাবের সদস্যরা। গয়েশপুর ১৭ নম্বর ওয়ার্ডে বিধানপল্লী স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে ৫তম জগদ্ধাত্রী পুজোর আয়োজন করে। এবছর পুজো মণ্ডপের বাজেট একটু কমিয়ে ছোট আকারে হয়।
সকলে হাতে তালি দেন, হাতে তালি।
সমস্ত এলাকার বিভিন্ন আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়। পুজো উপলক্ষে মেলা আয়োজন করা হয়।
Hare
বৃহস্পতিবার সন্ধ্যায় জগদ্ধাত্রী পুজো উপলক্ষে মূল মঞ্চে অনুষ্ঠিত হল ধর্মীয় অনুষ্ঠানের গান। জেলা সংবাদ টিভি, জেলা খবর 24, নদিয়া থেকে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare. Uludhwani, Uludhwani মায়না।
এটা মূলত বিধানপল্লী স্পোর্টিং ক্লাবের উদ্যোগে এবং হিরাদা ফ্যান ক্লাবের সহযোগিতায় আমরা প্রতি বছর নয়, এবছরও শ্রী শ্রী সার্বজনীন জগদ্ধাত্রী পুজোর আয়োজন করেছি। এটা আমাদের পঞ্চম বর্ষ।
আজকে কি হচ্ছে এখানে?
আজকে আমরা মায়াপুরে ইস্কনে একটা প্রোগ্রাম করছি, সেটা হচ্ছে মূলত কৃষ্ণ রাধা এবং তাদের নিয়ে নৃত্যানুষ্ঠান, যাতে এলাকার প্রবীণ নাগরিকরা আনন্দ পায় এবং তারা যাতে এটা অনুভব করে।
বলছি, যেটা দেখা গেছে যে গত বছরও গয়েশপুর অঞ্চলে এই 17 নম্বর ওয়ার্ডে জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করেই এরকম একটা ধর্মীয় অনুষ্ঠান হয়েছিল। এবছরও হচ্ছে দীপদান অনুষ্ঠান, অর্থাৎ যে কার্তিক মাস পড়ে গেছে, অর্থাৎ এই সারা কার্তিক মাস জুড়ে বিভিন্ন জায়গায় ধর্মীয় অনুষ্ঠান হয়, কিন্তু দেখা যাচ্ছে এই জগদ্ধাত্রী পুজোয় এই দীপদান অনুষ্ঠানটা হচ্ছে। মূলত গয়েশপুরের বুকে কিন্তু এই ধরনের অনুষ্ঠান সচরাচর দেখা যায় না। এই অনুষ্ঠান করার উদ্দেশ্যটা কি?
আপনাদের চ্যানেলে আগেরবার সম্প্রচার হয়েছিল যে আমরা এ ধরনের একটা প্রোগ্রাম করেছি এবং তার অভূতপূর্ণ সাড়া আমরা এলাকায় পেয়েছি। কারণ প্রত্যেক জায়গায় দেখা যায় ফাংশন, ডান্স, ডিজে, আমাদের এখানেও হবে সেগুলো, কিন্তু প্রবীণদের কথা কেউ ভাবে না। তবে কৃষ্ণ নামের মাধ্যমে যে আনন্দ, যে মজা, এবং সেখানে নবীন থেকে প্রবীণ এলাকার যারা বয়স্ক মা, কাকিমা, জেঠিমারা, ঠাকুমা, দিদিমারা আছেন, তারা মূলত এই অনুষ্ঠানটাকে খুব সুন্দরভাবে গ্রহণ করে এটা আমার কাছে সবচেয়ে বড় পাওনা। এবং আগের বার যে অভূতপূর্ণ সাড়া পেয়েছি, যেটা ফাংশন ডিজের থেকেও অভূতপূর্ণ সাড়া পেয়েছি এই কৃষ্ণ নামে। এবং আপনারা জানেন সারা বিশ্ব কৃষ্ণ নামে মেতে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো অনেক জায়গায় অনেক বড় বড় সেলিব্রিটি আসছে, নাম করা নায়ক নায়িকারা আসছে, গায়ক গায়িকারা আসছে। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে একটা কৃষ্ণ নাম রেখে যাতে অন্যদের থেকে আলাদা রাখার চেষ্টা করছি।
বলছি, এলাকায় আপনি একজন জনপ্রতিনিধি হিসাবে পরিচিত, অর্থাৎ গয়েশপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের একজন কাউন্সিলর। তো একজন কাউন্সিলর হয়ে কৃষ্ণ নামের ওপরই কি আস্থা রাখলেন?
দেখুন, সে কাউন্সিলর হিসেবে ব্যাপারটা দেখছি না, ব্যাপারটা আমার এলাকার মানুষ যাতে খুশি হবে আমি তাতে খুশি। এবং আমরা কেন, সারা বিশ্ব কৃষ্ণ প্রেমে মেতে উঠেছি, আমরা সেখানে কৃষ্ণ প্রেমে আমরাও মাতছি।
মানে আপনি নিজেও কৃষ্ণ প্রেমে মত্ত?
একদম একদম।
আপনার নাম?
কাঞ্চন ঘোষ, আমি বিধান পল্লী স্পোর্টিং ক্লাবের সম্পাদক এবং পাশাপাশি 17 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি।
কৃষ্ণ, জয় শ্রী রাধে, হরি বল, হরে কৃষ্ণ, হরি বল, হরে কৃষ্ণ। একটু রিভার্বটা রাখো, হরি বল।